বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা আপনারা যারা সার্ভেয়ার আছেন যারা অটো জমি জমা নিয়ে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা অটো যখন জমি পরিমাপ করতে যাবেন যখন একটা দুইটা পাঁচটা দশটা প্লট পরিমাপ করতে যাবেন তখন এক ক্লিকেই কিভাবে বর্গ ফিট বের করবেন তো বন্ধুরা এটা আপনারা বাংলাতেও করতে পারবেন ইংলিশেও করতে পারবেন তো বন্ধুরা এটা দেখেন তাহলে কিভাবে আমরা এক ক্লিকে বর্গ ফিট এবং ইংলিশে স্কোয়ার ফিট বের করি তো বন্ধুরা এই কাজটি আমি দেখাবো অটোকের দুই হাজার তেইশ বারসনে তা আমরা অটোকের দুই হাজার তেইশ বার্ষনটি ওপেন করি আমরা এখানে নিউ একটা পেজ নেই তো বন্ধুরা এবার আমি এখানে একটা মৌজান অপশন চার্ট করবো এটা একটি আর এস নকশা এটা ষোলো ইঞ্চির একটা নকশা ওই আমরা স্কেল দিলাম উনচল্লিশশো ষাট এই যে দেখেন নকশাটি মাদারিপুর শিবপুরের এটা ষোলো ইঞ্চির সময় সময় এক মাইল তো বন্ধুরা আমি এখানে একটা জমির পলি লাইনটা নিই আমি সাপোজ ধরেন এই জমিটি পরিমাপ করবো এটা দেখি কত ইয়ে আমাদের পল লাইনটা টানা শেষ এবার আমরা কিবোর্ডে বোর্ডে এস এটা তারপর আমরা উপর ক্লিক করব আমরা যে কোন জায়গায় রাখবো এটা এখানে রাখি এর আমি লেখার একটা সাইজ দিচ্ছি কালার কালারে এই দেখেন এত এরিয়া এত স্কোয়ার ফিট এই যে এস এফ টি স্কোয়ার ফিট ঠিক আছে এবার আমি দেখাবো এটা বাংলাতে কিভাবে করবেন বাংলাতে লেখেন ই সি সরি এস এফ ইন্টার আমরা এই পলি লাইনের উপর ক্লিক করবো তারপর আমি এইখানেই রাখছি এবার আমি লেখার সাইজ দিব সেভেন সেভেন ইন্টার আমি হচ্ছে কালার দিব হচ্ছে ব্লু ইন্টার এই যে লেখেন

এটা আহ থানার নাম নন্দীগ্রাম অকাশ্য নাম কালিকাখালী আহ এটা হচ্ছে মেদিনীপুর তো আমি এখান থেকে একটা জমির প্লট পরিমাপ করি এই আগে পলি লাইনটা এই যে ছয়শ পঁচিছ নম্বৰ দাগ টি আমি আগে পলি লাইন টা নি আমাদের পল লাইন টানা শেষ এবার আমরা লিখব বি এস এফ টি এবার আমরা এই লাইনের উপর ক্লিক করবো আমরা এখানে ক্লিক করবো করার পর আমরা সাইজ দিব হচ্ছে এইট এন্টার ইন্টার আমি কালার দিব হচ্ছে থ্রি গ্রিন এই যে দেখেন এই এত বর্গ ফিট এবার আমি ইংলিশে করব ইংলিশে দেখেন এস এফ টি ইন্টার আচ্ছা আমরা লাইনের উপর ক্লিক করব আমরা এখানে কোথায় রাখব এখানে রাখলাম এখানে ক্লিক করলাম লেখার সাইজ দিলাম এট এট ইন্টার আমি কোন কালার করব আমি রেড করব তাহলে রেড এই দেখেন এত স্কোয়ার ফিট এই যে এত বর্গ ফিট এত স্কোয়ার ফিট আপনারা যদি কেউ এই সফটওয়্যারটি পেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বন্ধুরা এই যে সফটওয়্যারটি দেখছেন এটা আমাদের নিজস্ব ব্যবস্থাপনায় তৈরি এই সফটওয়্যারটি আপনারা বাংলাদেশ পশ্চিমবঙ্গ যে কেউ ব্যবহার করতে পারেন এটা যে কোনো বাসনে সাপোর্ট করবে অটোকে দুই হাজার সেভেন থেকে একবার দুই হাজার ছাব্বিশ পর্যন্ত যে কোনো বাসনেই ইউজ করতে পারবেন তো বন্ধুরা এই সফটওয়্যারটি যদি কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের যোগাযোগের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে তো বন্ধুরা আমাদের এখানে অটোক্যাট এবং রাস্টার টুল দুই হাজার উনিশ বাসন থেকে ছাব্বিশ বাসন পর্যন্ত পাওয়া যায় বিশেষ করে লেটেস্ট ভার্সন দুই হাজার ছাব্বিশ আসছে এটার মধ্যে নতুন কিছু ফেসার ইনক্লুড করা হয়েছে যেটাতে পিডিএফ নকশা আপনার ব্যবহার করে যেমন পরিমাপ করতে পারবেন তাছাড়া আমাদের এখানে টোটাল স্টেশনের কোর্স করানো হয় মাত্র সাত দিনে আমরা টোটাল স্টেশনের কোর্স করিয়ে দিয়ে থাকি আপনারা যারা সার্ভেয়ার আছেন এবং যারা ইঞ্জিনিয়ারিংয়ে আছেন আপনার কনস্ট্রাকশনের কাজে ব্যবহার করতে পারবেন জমি জমার কাজে ব্যবহার করতে পারবেন এবং এখন যে বিশেষ ধরনের হাইওয়ে রোড হচ্ছে বা এলিভেশন রোড হচ্ছে সেখানেও ব্যবহার করতে পারবেন আপনারা জব টবের ক্ষেত্রেও আমাদের এখান থেকে শিখে সার্টিফিকেট পাবেন বন্ধুরা বাংলাদেশের যে কোনো করার সাথে তাছাড়া আমাদের এখানে যারা ইঞ্জিনিয়ার আছেন তাদেরও কোর্স করানো হয় টু ডি থ্রি ডির কাজ শিখানো হয় তো বন্ধুরা তাহলে আজকে এখানেই রাখছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ